এখানে মাহফিল হয়। সে ফুচকা দোকান, ওই পাশে বাজা পোড়া, এটার বাংলায় শেষ হয়। আর এটা গোলাপ গাছ। গুড মর্নিং গাইস, আজকে আবার তোমাদের সাথে আরেকটা ব্লগ নিয়ে আসছি। আজাইরা ব্লগ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে দেখে বুঝতেই পারছো একটু মগা চুষনি লাগতেছে, তার কারণ হচ্ছে আমি মাথায় তেল দিয়েছি। আমার চুলগুলা যে পরিমাণ পড়তেছে, আমি না চাইলেও এখন তাদেরকে কেয়ার করা লাগতেছে। আমি খুব মিস করতেছি আমার আগের চুলগুলা, যেই চুলগুলা আমার কোনো কেয়ার করা লাগতো না, যেমনে এমনি ফালাই রাখতাম। সোজা করতে যাই আমি নিজেই সোজা হয়ে গেছে, আমার আক্কেল হয়েছে আর জীবনে করবো না। ঘুম থেকে উঠেই দুনিয়ার যত কাজ ছিল সব করছি। আমার ব্লগ আমার মামি দেখে, এখন আমার মামি ভাববে যে আমি চাপা মারতেছি, কোনো কাজ কাম করি না, করছি। আসলে আম্মু তো করেই, যে অবশিষ্টগুলো থাকে সেগুলো আমাকেই শেষ করতে হয়। অনেক দিন ধরে আমার কফি খাওয়ার ক্রেভিংস হচ্ছে, বাট আলসিয়ামির জন্য আর বানিয়ে উঠতে পারি না, যার কারণে ভাবলাম যে আজকে বানিয়ে ফেলি। অ্যাকচুয়ালি আমার কফি খাওয়ার সিস্টেম আলাদা, নিয়ম আলাদা। কারণ হচ্ছে কি আমি এমনি এমনি খাই না, আমি অ্যাকচুয়ালি ক্যাপুচিনো বানানোর চেষ্টা করি, যদিও হয় না ঠিকঠাক, বাট ট্রাই তো মারি। তোমাদেরকে দেখাই। আমি কফি নিয়েছি, চিনি নিয়েছি, দুধ নিয়েছি। ইংলিশটা তোমরা ইগনোর করো। বলে আমার একটা হ্যান্ড বিটার নাই, থাকলে তো আমি হ্যান্ড বিটার দিয়ে করে ফেলতাম। যাই হোক, হ্যান্ড বিটারের থেকেও আমার হাত কি কম নাকি? যত শক্তি আছে আপনার সব শক্তি দিয়ে এগুলা নাড়তে থাকবেন, একদম গোল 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 করে নাড়তে থাকবেন, এই যে লাইক এইরকম। এক্সাম শেষ হয়ে যাব, এক্সাম শেষ হয়ে যাবে। অনেক বেশি খারাপ লাগতেছে আসলে, এই কয়দিন আমরা এত বেশি সুন্দরভাবে কাটিয়েছি দিনগুলা। একদিন এক জায়গায় যাইতাম, একদিন এক জায়গায় যেতাম, আবার বাসায় বন্দি হয়ে যাব। কবে আবার যাইতে পারবো তার কোনো ঠিক নাই। যাই হোক, আমার ভয়েসটা একটু অন্যরকম শোনানোর কারণ হচ্ছে কি আমার ঠান্ডা লাগছে, অনেক বেশি ঠান্ডা লাগছে। হঠাৎ করে কোত্থেকে যে ঠান্ডা লাগছে নিজেও জানি না। দেখলে বোঝা যায় এটা যে কফি। দেখো আমি কফিটা নাড়তে নাড়তে কীরকম বানাই ফেলছে, এখন একটা ক্রিমের মতো লাগতেছে। এই যে এরকম একটা সুন্দর মগ নিয়ে নিবা তোমার আম্মুদের শুকেস থেকে। তারপর এখান থেকে দু চামচ কফি দিয়ে দিবা, যে যতটা খেতে পছন্দ করো। এবার একদম উপর থেকে যত উঁচু করে দিবা তত বেশি ফেনা ধরবে। উপর থেকে দুধ দিয়ে দিবা।
গাইস, তোমরা দেখবা আমার কফিতে কি পরিমাণ ফেনা হয়েছে। দেখো, এবার চামচটা দিয়ে হালকা করে নেড়ে দিবা কফিগুলা। বেঁচে যাওয়া এগুলা এখানে দিয়ে দিবা একটু ডিজাইন করে। তো দেখো, এইটাই আমার ক্যাপাচিনো কফি। দেখো কত বেশি ঠিক হয়েছে, এগুলা নড়তেছে না, দেখছো? সুন্দর না? এখন আমি খেয়ে নিজেকে নিজের রিভিউ দিব। আহা হা হা হা, এত বেশি মজা, এত বেশি মজা। এই বার্গার স্টেশন আমার কাছে ফেল, বার্গার স্টেশনের কফি আমার কাছে ফেল। তোমরা না খেলে জাস্ট বুঝবা না আমি এত দারুণ কফি বানাই। সি, আমার ঠোঁটে কফিগুলো লেগে আছে, কত পরিমাণ ঠিক হইলে এমনটা হয়। আহা, অনেক বেশি মজা, অনেক। খেতে খেতে তোমাদেরকে একটা জিনিস দেখাই। প্রতি বছর শীতকালে আমাদের এখানে মাহফিল হয়। মানে পরিবেশটা এখন কত সুন্দর, এই স্টল বসছে। দেখো, এটা হচ্ছে ফুচকা দোকান, ওই পাশে বাজা পোড়া থাকবে। এটাও ফুচকা দোকান। এখানে তোমার টুপি আর হচ্ছে তাসবি আরো অনেক কিছু থাকবে এখানে। রাতের বেলা সবচেয়ে সুন্দর হবে। আজকে রাতে তোমাদেরকে এটা ব্লগ শেয়ার করবো। এই যে স্টলগুলো আস্তে আস্তে হচ্ছে, অনেক সুন্দর, অনেক মজা। মানে আমি ধন্য হয়ে গিয়েছি। আজকে সকালটা সো মাচ সুন্দর, যদিও এখন বাজে সাড়ে বারোটা। এভাবে গ্লাসটা ধুয়ে টুয়ে রাখতে হবে, কারণ এটা আম্মু শুকাইস থেকে বাইর করছি ভাই, এটার বাংলে শেষ। কফি খাওয়ার পর এখন আমি ব্রাশ করব। আমার টুথপেস্টের অবস্থা দেখো, অনেক বেশি ভালো লাগতেছে সকাল সকাল এরকম একটা কফি খেয়ে। আহা, যে আমার জামাই হবে তার লাকটা অনেক ভালো। আজকে সন্ধ্যাবেলা ওখানে যাব। এভাবে খেয়ে দিয়ে ব্রাশ করার পর দেখবা নিজেকে একটু জমিদার জমিদার ফিল হচ্ছে। অ্যাজ অলওয়েজ আমি আমার এরকম। এই ফেস ওয়াশটাও শেষ, এটা আমার না, আম্মুর ফেস ওয়াশ। আমার মুখ ধোয়া শেষ, এখন আমি কি করব?
চলো একটা গাছ খুঁজি। আজকে গাছে একটা ফুল ধরছে, ওইটা লাগাইনি। দেখো, এটা হচ্ছে তুলসী গাছ, এটা হচ্ছে কি গাছ, আটটা নয়টা কই আমরা, আটটা থেকে নয়টার মধ্যে এই ফুলগুলো ফুটে। আর এটা গোলাপ গাছ, একটা গোলাপ ধরছে, এখন এটা আমি নিয়ে নিব। এখানে কি সুন্দর করে শীতের প্রস্তুতি নেওয়া হচ্ছে, সবজি গাছ লাগানো হবে। দেখো এক সাইডে হচ্ছে লাল শাক, আরেক সাইডে হচ্ছে ধনিয়া পাতা। আউচ। দেখো দেখো আমি গোলাপ লাগিয়ে নিয়েছি, আমি ফুল হয়ে আরেকটা ফুল লাগাইছি। এখন আমি এই ফুলটা যখন পাইছি তখন কি এমনি এমনি বসে থাকবো? দুই একটা ভিডিও টিডিও বানাই, গ্যালারিটা একদম স্টোরেজ ফুল করে ফেলবো। ফুলটা বারবার খালি পড়তে যাচ্ছে। ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।